ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ভগবানের ছবি দেখে যে পাগল হয় না। তোমার ঘরে গোপালের ছবি আছে না মা? কার কার ঘরে আছে? হাত তোলো। কার কার ঘরে আছে? হাত তোলো, তোলো। আছে না? গৌরের ছবি আছে না? ঠাকুরের ছবি আছে না? আছে না? সকালবেলা ছবিখানা নেবা, ছবিখানা নিয়ে একটা তোমার স্নান করা লাগে না? যদি বলো যে ছবি কি হয়, আচ্ছা বলো তো দেখি, এই এই প্রশ্নটা করেছিল স্বামী বিবেকানন্দকে। সনাতন কৃষ্টির কিছু কথা বলি। এই আমি কেন এই কথাগুলি বলতেছি না, কারণ আমাদের পূর্ব পূর্ব বক্তারা তারা অনেক ধর্ম সম্পর্কে বলে গেছে, আমি যতটুকু পারছি জ্ঞানের মধ্যে তাই বলতেছি। কি খারাপ হচ্ছে না তো? তো এখন স্বামী বিবেকানন্দকে, স্বামী বিবেকানন্দ ছিল তো, স্বামী বিবেকানন্দকে ওনার গুরুর নাম কি ছিল? রামকৃষ্ণ। একটা প্রণাম করো না, রামকৃষ্ণ পরমহংসদেব। সেই পরমহংসদেব বলছে যা বিবেক যা, কোথায়? চিকাগো শহরে জানা, সনাতন ধর্মকে প্রচার করে আয় যা। আমি তো ইংরেজি জানি না। আচ্ছা বলুন তো আমার কাছে দেখি, এই বাবা দেখে দেখো, আমার কাছে বলেন দেখি, রামকৃষ্ণ পরমহংসদেব ইংরেজি ছাত্র ছিল না? হ্যাঁ, কিন্তু দেখুন যখন বিবেকানন্দ চিকাগোতে গেল, নবীন এক সন্ন্যাসী ইংরেজরা দেখতে পেল। এই নবীন সন্ন্যাসীর এমন তেজ, এমন রূপ, টলটল যৌবন, ঢল ঢল রূপ। বললেন সিস্টার নিবেদিতার কাছে, বোন, ওই ইংলিশ শুরু হয়ে গেছে। গুরু, গুরুর যে রূপ, দেখো গুরু রূপ না ধ্যানে আনলে হয় না। গুরুকে স্মরণ করেছে, গুরুকে স্মরণ করলে বলছে বল বিবেক, জিহ্বা দিয়ে শুধু নাড়া, শুধু জিহ্বা নাড়াচ্ছে। সিস্টার নিবেদিতাকে বলছে আমি এখানে সনাতন ধর্মের জন্য একটু প্রচারের জন্য এসেছি, আমার বাড়ি ভারতবর্ষে। সময় দেওয়া হলো কয় মিনিট? কয় মিনিট দিয়েছিল রে মনে আছে? মাত্র পাঁচ মিনিট। তাই আমেরিকার সকলকে সম্বোধন করলেন, আমেরিকা বাসী ভাই ও বোনের আমার। করতালি শুরু হয়ে গেল। আমি সিস্টার তাদের কাছে পাচ্ছি না, আমি বাঙালি, বাংলার কথাই করছি। শুরু হলো করতালি। সেই স্বামী বিবেকানন্দকে কিন্তু জিজ্ঞাসা করেছিলেন ইংরেজ, আপনারা যে মূর্তি পূজা করেন ওটাই কি কোনো ফল লাভ হয়?
এখন স্বামী বিবেকানন্দ, এ বাবারা কথা বলে না, স্বামী বিবেকানন্দ ওর বাড়িতে গেছে নিমন্ত্রণ পেয়ে। সেখানে যে ওর বাবার একটা ছবি দেখতে পেয়েছে। ছবিখানা ছবিখানা দেখেছে, বলছে এই ছবিখানা কার? তাই আমার বাবার। বলছে ছবিখানা পারো, পেরেছে। বলছে ওখানে একটা থুতু মারো। কেন? আমার বাবাকে আমি থুতু কেন মারবো? দেখো তো তোমার বাবা তো কথা বলছে না, তোমার বাবা কথা বলছে? থুতু মারলে তো তোমার বাবা কিছু বলবে না, মারো থুতু। এবার ওই ছবিখানা পাড়া দাও। কেন আমার বাবার গায়ে আমি পাল্লা দেবো কেন? বলছে ওই রকমই মূর্তিতে কথা বলে না ঠিকই, কিন্তু পুতুল পূজা করে না হিন্দু কাঠমাটি দিয়ে গড়া, মৃন্ময়ী মাঝে চিন্ময়ী হেরে হয়ে যায় আত্মহারা। আমার মাকে আমি ওইভাবে ডাকি, ও মা তুমি কথা বলো। হ্যাঁ কথা বলে তার সাথে, তার সহিতে তার, তার সহিতে তার, তার, তার এই হৃদয় বিনার তার, যার সহিত একবার বেঁধে গেছে তার সাথে কথা বলে। সাধক বামা খেপার সাথে কথা বলছে।